কি মাছ কাটা আনছে? এ আজ মাছ, আজ মাছ ধরছে ডুবাইয়া। আই দেখে বাচ্চা যদিও বড় বড়।
স্রোতে তো ওদিকে আগানি যায় না, তাই মাছ ধরবো কি? বিগ সাইজের ফলা চিংড়ি।
এই যাই ধরে লইছি হলা সিংকে ডুবাইয়া। হ্যাঁ, আমি আবার আই এই থুইলাম মাছ সব। আমার কাবান রুবেল ভাই ওইটাই ধরে লইছেন মনে হয়, আবার এইটাই রাখিয়ে দিলাম।
হ্যাঁ, এটা হলে ব্যাগের মধ্যে নাকি?
না করতে পান তোমরা যে রুবেল ভাই ওই একটাই খালি কেবল কেবল এইসব জায়গার জাইলগুলো গেলে কই আমি সেই যাবো।
এই পান্ড ফাটো
আমাদের রুবেল খা মাছ ধরতেছে এবং আজকে কোনো ধরনের জাল বা বড়শির ব্যবহার নয়, সরাসরি হাত দিয়া ডুবাইয়া ডুবাইয়া মাছ ধরতেছে। তো বেসিক্যালি এই সময়টাতে হচ্ছে এখানে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়, আর সেই চিংড়ি মাছ ধরার জন্যই আমরা এখানে চলে আসলাম এবং রুবেল ভাই কিন্তু তার মাছ ধরার কাজ অলরেডি শুরু করে দিয়েছে।
চিংড়ি মাছ
তো দেখা যাক রুবেল ভাই কি পরিমাণে মাছ ধরতে পারে। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন।
একটা ছোট টাকল কই, এই হ্যাঁ একটা মৌকড়ালি, এই একটা,
এক তো আপনি বুঝে লাইছেন আল্লাহ
এই এই দুইবারে এই পাইছি, ঠিক আছে। এই কয়টা গাঙ্গের মধ্যে কোনো এককালে এই কয়টা পাইছি। তো তো ওই না মাছ আছে, তুই যাই গিয়ে মানে মাছের অভাব আছে।
আর মিয়া সাগর কাকাই খাবার দেবে
এটা
এখানে বেসিক্যালি রুবেল মিয়ারা দুই ভাই মাছ ধরতেছে, যদিও মাছ ধরায় রুবেল সাহেবের চেয়ে তার ভাই আরো বেশি পারদর্শী মনে হচ্ছে, কারণ তার এই যে দেখেন লুঙ্গির ভাঁজে ভাঁজে কি পরিমাণে মাছ, এবং সব কিন্তু একদম হচ্ছে ডিমা চিংড়ি বা কাঁঠালি চিংড়ি, এবং এগুলো এভাবেই ধরতে হয়। কাঁঠালি চিংড়ির সিজনটা চলে এখন, এই কারণে হচ্ছে কাঁঠালি চিংড়িটা একটু বেশি ভালো পরিমাণে পাওয়া যাচ্ছে। তো তারা হচ্ছে দুই ভাই যাচ্ছে, ডুবাইতেছে, মাছ ধরতেছে, আবার আসতেছে, মাছগুলো আমাদের কাছে রাখতেছে, আবারও যাচ্ছে, এভাবে করে চলছে। আর এখন ঘড়িতে সময় সকাল সাতটা, আর এই একদম সকাল সকালে কিন্তু আমাদের আজকের এই মাছ ধরার অভিযান চলছে।
আর আছে। এই
যায়নি আবার পুকুর দিয়া।
তো এখন থেকে আগামী দুই ঘন্টা এভাবে আমাদের মাছ ধরার এই অভিযান চলবে। দেখা যাক কি পরিমাণে মাছ ধরতে পাই। এবং অনেক সময় কিন্তু ভাগ্য ভালো হলে চিংড়ি মাছের সাথে সাথে অন্যান্য মাছও পাওয়া যায়। অন্যান্য মাছ বলতে যেমন ছোট আইড় মাছ বা ছোট কোরাল মাছও হচ্ছে অনেক সময় অনেকে ধরে এভাবে করে। তো আমরা হচ্ছে একটু ওই টাইপের মাছ, মানে চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ যেন পাই সেই আশায় আছি। দেখা যাক কি হয় না হয়। আসলে এত বড় নদী, অথৈ পানি, এর ভিতরে এইভাবে ডুবাইয়ে ডুবাইয়ে মাছ ধরাটা মানে এটা কিন্তু চারটিখানি ব্যাপার না, অনেক বড় একটা ব্যাপার।
রুবেল ভাই ক্লান্ত
এবং সেই দুঃসহ কাজটাই কিন্তু করতেছে আমাদের রুবেল সাহেবরা।
গলদা কাইডে না রুবেল ভাই অলরেডি।
কি মাছ কাটা আনছে? এ আজ মাছ, আজ মাছ ধরছে ডুবাইয়া। আই দেখে পাঁচটা যদিও বড় বড়, আমার জীবনে মনে কর তিন চার কেজি ওজনের আইলো ডুবাই পাইছি, মানে এরকম ডুব দিয়া এহেন ধরছি, তাই এক ডুবুক লই উঠতে পারি নাই, পরে ওখানে গাতাই থয়ে গেছে।
হ্যাঁ।
মানে গাতাই থোয়ার পর এবার ফিরে আবার যাইতে হেন গাইতেই রয়েছে। হ্যাঁ ধরে লইলাম, তারপরে ধরলাম বাচ্চা কি সুন্দর এই কাটা হানছে। আহাই এই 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 তোমরা পাবা কুমে ইস।
তো রুবেল সাহেব এতক্ষণ ছিল নদীর মাঝে, এবারে হচ্ছে একদম চরের কাছাকাছি যাবে। মানে চরে যে বিভিন্ন ধরনের গাছপালা, তারপর হচ্ছে একটু ঝোপঝাড় থাকে, সেই ঝোপঝাড়ের ভিতরে হচ্ছে এখন একটু খোঁজাখুঁজি করবে। এর জন্য দেখুন ওই যে আমরা হচ্ছে নদীর কতটা ভিতরে আসি, যদিও যেখানটাতে সেখানটাতেও চর, বাট এখন এই যে ঝোপঝাড়ের ভিতরে হয়তো বা মাছ ভালো পাওয়া যাবে। আর এতক্ষণ আমরা ঝোপঝাড়ের ভিতরে আসিনি, এর কারণ হচ্ছে ওখানে একটু পানি বেশি ছিল। তো এখন হচ্ছে ভাটিতে পানি একটু কমছে, যে কারণে এখন এই গাছগুলোর গোড়ায় গোড়ায়, তাছাড়া বিভিন্ন মুড়ো আছে, ওগুলো নিচে নিচে খোঁজা হবে।
ওকুল তো দুইটা ঠেকছি আজকে হ্যাঁ এই পাইছি।
এইবার কিন্তু আমরা এলিপাতা বনে ঢুকলাম। এলিপাতা হচ্ছে একটা পাতা, মানে যেটা হচ্ছে পুরো মানে মানে যে গাছের পুরো শরীরটাই হচ্ছে পাতা, এবং এটা দিয়ে কিন্তু হোগলা বোনা হয়। বিশেষ করে আমাদের দক্ষিণাঞ্চলে প্রচুর পরিমাণে এই এলিপাতার হোগলার একটা সময় খুব বেশি প্রচলন ছিল। যদিও আধুনিকতার ছোঁয়া পেয়ে এখন আস্তে আস্তে করে আমাদের জীবন চেঞ্জ হচ্ছে, এখন আস্তে আস্তে করে আমরা পাইপের পাটির দিকে অগ্রসর হয়েছি। বাট একটা সময় কিন্তু এই এলিপাতা ছাড়া আমাদের এখানকার জনজীবন একদম মানে অসম্ভব ছিল।
রুবেল ভাই কোথায়? জঙ্গলের ভিতরে হারিয়ে গেল।
একটা কাঁঠালি গেছে না, কাঁঠালি তো এই এর মধ্যে তাই গালি গিয়া গালি গিয়া গালি গিয়া এর মধ্যে মাছ বাইরে রাখি।
কথা
এতই সোজা নেই, সবাই পারে। হ্যাঁ পানি আছে। হ্যাঁ
ভাই এই
না দেখতেছি না, এখন তো দেখতেছি না, পানি আছে। মাছ হাত পাতা না না
ঠিক আছে
এখানে দিছি।
বড়ে
হ্যাঁ ওদিক যান। আহা হা কই গেছে
ওই ওই।
দে। আহা ওই বনের মধ্যে পাবি কেন? এই দেখ সাইড।
ওরে আইর বিশাল আইর ধরছেন আপনি। কাড়ালি দোষী কয়টা দেখেন, ওই কয়টা পাইলাম ওই প্রথমে।
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে মাছগুলোকে আমরা এখানে মানে এইমাত্র যে মাছগুলো ধরছে, যেগুলো লুঙ্গির বিভিন্ন ভাঁজে ভাঁজে ছিল, সেই মাছগুলোকে কিন্তু এখানে রাখা হয়েছে। যদিও বনের ভিতরে রাখা হয়েছে এই জন্য মানে বুঝতেছেন না এখানে কতগুলো মাছ আছে। যদি এটাকে আমরা কোনো পেয়ালা বা বাটিতে রাখতাম তাহলে বুঝতেন যে এখানে কতগুলো মাছ একবারে হচ্ছে ওরা ধরে নিয়ে আসছে। যাই হোক, এই যে দেখেন কত বড় বড় সাইজের একটা ডিমা চিংড়ি বা কাঁঠালি চিংড়ি। যদিও এগুলোকে ডিমা চিংড়ি বলা যায় না, কাঁঠালি চিংড়ি বলতে হবে, কারণ এগুলোর প্রতিটা চিংড়িতে কিন্তু ওই পরিমাণ ডিম এখনও হয়নি। সো কাঁঠালি চিংড়ি ধরার অভিযান আমাদের প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা এখান থেকে চলে যাব। মানে লাস্ট দুই ঘন্টা যাবৎ কিন্তু আমরা এখানে এই চিংড়ি মাছগুলো ধরছি এবং সেই চিংড়ি মাছ ধরতে মোটামুটি বেশ ভালোই পরিশ্রমের একটা কাজ, যেহেতু পানিতে ডুবিয়ে ডুবিয়ে তারপরে মাছগুলো ধরতে হয়। আর রুবেল ভাই যেটা করছে সেটা হচ্ছে একটা ছোটো আইর মাছ ধরছে। যদিও আইর মাছটাকে ছেড়ে দেওয়া উচিত ছিল, কিন্তু আইর মাছটা ধরার পরে আসলে একটু আঘাত পাইছে এবং একদম দুর্বল হয়ে গেছিলো, যে কারণে আইর মাছটাকে আর ছেড়ে দেওয়া হয় নাই। তো যাই হোক, আজকে আমরা হচ্ছে একটু অন্যভাবে কিছু ডিমা চিংড়ি এবং কাঁঠালি চিংড়ি ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে পুরো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের মাছ ধরা শেষ, এবারে কিন্তু রুবেল ভাই এবং তার ভাই তারা দুজনেই চলে আসছে আমাদের বোটে। তারা হচ্ছে এখন বোটে উঠবে, আমাদের বোটে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে, মোটামুটি বেশ ভালোই আয়োজন আছে আজকে। তবে আজকে সকালটা হচ্ছে আমরা এভাবে মাছ ধরে কাটিয়েছি। যদিও এটা হচ্ছে গতকালকে থেকে আমাদের প্ল্যান ছিল যে আজকে সকালে আমরা মাছ ধরবো এবং সেই মাছ ধরতে পেরেছি আলহামদুলিল্লাহ, যা পেয়েছি আল্লাহ যা দিয়েছে ভালোই দিয়েছে। তো এই যে আরেকজন কিন্তু এখন এদিকে এখন গোসল করার মানে গোসল করতেছে অলরেডি। দেখেন সাবান কিভাবে ডলতেছে, মানে মোটামুটি ডইলা আজকে একদিনেই সে একদম ফকফকা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, আর এবারে হচ্ছে আমাদের খালুজান, সে চিংড়ি মাছগুলোকে ঢালতেছে। এই যে দেখুন চিংড়ি মাছ।
খুব বেশি যে চিংড়ি মাছ সেটা না, মোটামুটি সব নিয়ে প্রায় হচ্ছে সাতশো গ্রাম বা আটশো গ্রামের মতো হবে। বাট এই আটশো গ্রাম চিংড়ির দাম কিন্তু এখানেই আট থেকে নয়শো টাকা দাম আছে, মানে কেজি বারোশো থেকে তেরোশো টাকা আমাদের এই যে রুবেল ভাইদের এলাকায় বিক্রি হয়। তো দর্শক, আপনারা কে কে ডিমা চিংড়ি পছন্দ করেন, কে কতটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন ডিমা চিংড়ির স্বাদ যারা নিতে চান বা আপনজনদেরকে দিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর ফিশ ভ্যালির বিস্তারিত পাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। Just video description box check করুন, সেখানে Fish Valley WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন দেওয়া আছে। আপনারা কোনো একটা ওয়েতে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং এবং এমন ফ্রেশ তরতাজা এবং টাটকা মাছের অর্ডার দিন। আপনি খান, আপনার পরিবারকেও খাওয়ান।
তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকুন, চারপাশের সবাইকে ভালো রাখুন, অ্যাডভেঞ্চার বিডি ফিশবিলির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।